তো হ্যালো বন্ধুরা, আমরা একটা অভিজ্ঞ চাষিকে পেয়ে গেছি আমাদের সঙ্গে। ওনার কাছ থেকে জেনে নেব যে উনি এই এই যে মাঠটা দেখতে পাচ্ছ তোমরা, এই মাঠটা এরিয়ার কতটা চাষ করেছে সেটা ওনার কাছ থেকে জেনে নেব। তো ওনাকে আমি জিজ্ঞাসা করি। তো এও আমাদের অভিজ্ঞ চাষি, এই মাঠটা গোটায় চাষ করে। তো একবার দেখিয়ে দিই আপনাদেরকে। তো এই মাঠটা আপনি চাষ করেছেন?
হ্যাঁ, এই মাঠটা আমাদের চাষ হচ্ছে, অসুবিধা নাই। এখানে সাবমার্শাল আছে কয়েকটা, আমার একটা আছে, আমি একটা ক্ষুদ্র চাষি। এই বড় ধানে বিঘে কুড়ি চাষ করছি।
যদি চাষে কিরকম কি কতটা খরচ খরচ যদি একবার বলতেন চাষে।
হ্যাঁ, চাষে খরচ মোটামুটি আমরা যেটাই করি মিনিমাম হাফ হাফ তো লাভ হয় আমাদের, খরচ খরচা সব কিছু বাদ দিয়ে। এবং মনীষ দিয়ে বা ঠিকো দিয়ে যে চাষটা আমরা করছি, এতে আমাদের লাভই হয়, লস হয় না, অসুবিধা কিছুই নাই। তবে যেভাবে চাষ হচ্ছে অসুবিধা তো আমাদের হয় না, তো আমাদের লাভজনক চাষ, এটা লাভই আছে।
আপনাদের চাষের পেছনে প- প্রচুর খাটনি হয় তো?
একটু তো খাটতেই হয় আমাদের। এখন এই যে রাত দিন খাটতে হচ্ছে, একটু না খাটলে তো আর হবে না, ওই জন্য খাটতে হয়। আর আমরা ক্ষুদ্র চাষি, বিশেষ কিছু এ দিয়ে তো করতে পারি না, সব নিজেদিকেই করতে হয়, দু একটা মনিষ টনিশ করে।
তো আপনারা এই মাঠটা যে চাষ করেছেন, এর এই জলটা কি সাবমার্শালের জল থেকে চাষ?
হ্যাঁ, এগুলো সাবমার্শালের চাষ থেকে চাষ হচ্ছে। এখানে সাবমার্শাল তিন চারখানায় আছে, এই সাবমার্শালের জল দিয়েই চাষ হচ্ছে।
ঠিক আছে, এই এতটা সময় দেওয়ার জন্য ধন্যবাদ। এই মাঠের পরিবেশটা খুবই সুন্দর। এই গাছের নিচে বসে খাওয়াটা কতটা শান্তি তা আপনারা দেখছেন। সেখানে খাওয়া হচ্ছে সবুজে ঘেরা পরিবেশের মধ্যে। তো পরিবেশটা আপনারা সকলে দেখছেন হয়তো। তো আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন। তো।